আমাদের আজকের বিষয় ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে কারা। এর আগে আমি একটু কথা বলি যে আমরা দেখছি যে রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থে বিভিন্ন দাবি দাবা আদায়ের জন্য আন্দোলন করছে এবং সময়সীমাও বেঁধে দিচ্ছে, এবং আমরা দেখছি যে সেই তাদের দাবির কাছে সরকারও এক ধরনের আত্মসমর্পণ করছে। তুষারের কাছে আমি জানতে চাই যে আসলে এই অবস্থা কেন?
আপনাকে ধন্যবাদ। এই অবস্থার অনেক, যেমন একটা বৃহত্তর প্রেক্ষাপট আছে, মানে যেটা গত 7-8 মাস এই গণঅভ্যুত্থানের পরপর সৃষ্টি হয়েছে, আর রিসেন্ট কিছু ডেভেলপমেন্টও আছে, সবটা মিলিয়ে এই অবস্থাটা অন্তত আমার কাছে সেরকম মনে হয়। আপনার এই যে এখন যে সচিবালয়ে যে একটা অস্থিতিশীলতা, তারা তো পরিষ্কারভাবে চাকরিবিধি লঙ্ঘন করছেন। এরা তো তারাই যারা 3 অগাস্টে কালো বেশ ধারণ করে সম্পূর্ণভাবে নিজেদের এখতিয়ারের বাইরে এসে শেখ হাসিনার নামে স্লোগান দিয়েছিলেন। আজকে যখন তাদেরকে একটা দায়বদ্ধতার মধ্যে আনার চেষ্টা হচ্ছে, সরকারি চাকরিবিধি, সরকারি চাকরি আইন 2018-কে সংশোধন করে 25 অধ্যাদেশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে আপনি যদি আপনার সাংবিধানিক যে যতটুকু দায়িত্ব তার বাইরে যান, যদি আপনি আইনের ব্যত্যয় ঘটান, যদি আপনার বিরুদ্ধে দুর্নীতি থাকে, এই সমস্ত কারণে সরকার আপনাকে অব্যাহতি দিতে পারবে বা শাস্তি দিতে পারবে। এটার বিরোধিতা করছেন তারা। এটার কোনো মানে আমার কাছে কিন্তু নজিরবিহীন। আমার কাছে মনে হচ্ছে যে তারা আসলে একটা উছিলা খুঁজতেছিলেন যে কিভাবে তারা আবারও সরকারকে একটা বিব্রতকর অবস্থায় ফেলবেন কিংবা প্রশাসনে আবারও একটা অস্থিতিশীলতা তৈরি করবে। তারা কিন্তু এটা 5 তারিখের পর থেকে অনেকবার চেষ্টা করেছে, এখন আবার নতুন ফরম্যাটে এই চেষ্টাটা করছে। মানে একই সময় এনবিআর, মানে এনবিআরও সংস্কার তারা করতে দেবে না এবং আমলাদেরকেও জবাবদিহির আওতায় আনতে দেবে না। আবার বন্দর একেবারে অচল হয়ে পড়ে আছে। এই সমস্ত কিছু আসলে আমার কাছে মনে হয় যে এই গভর্নমেন্ট যখন সংস্কারের প্রশ্নে নিজেদের একটা শক্ত অবস্থান দেখিয়েছে যে আমরা সংস্কারটা করব, এবং প্রধান উপদেষ্টার সর্বশেষ যে বিবৃতি, প্রধান উপদেষ্টার যে 2-3 দিন আগের, সেখানে তারা বলেছেন যে কারা কারা সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমরা তাদের কাছে জনসম্মুখে তাদের নাম প্রকাশ করব। এইটা বলার পরেই এটা আমার কাছে মনে হচ্ছে গত
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
7-8 মাস যাবত এই সরকার যেভাবে কাজ করেছে তার মধ্যে সবচেয়ে বেশি ফার্ম অবস্থান এটা। এই ফার্ম অবস্থানটা নেয়াতেই অনেকের ধরেন যারা এখনও তলে তলে আওয়ামী লীগের প্রতি তাদের একটা প্রেম রয়ে গেছে কিংবা অনুরাগ রয়ে গেছে, এরা হচ্ছে নানাভাবে এই কাজগুলো করার চেষ্টা করা হচ্ছে। এখন সরকারি দায়িত্ব হচ্ছে যে এই আন্দোলন কি শুধুই এই কর্মচারী কর্মকর্তারা নামছেন নাকি এর পেছনে আরও কোনো বৃহত্তর রাজনৈতিক প্লট আছে, এটা বের করা, এবং এটা জনসম্মুখে তারা বলেছেন। আমি মনে করি তাদেরকে এখন এটা বের করতে হবে যে এটা কারা কারা নেতৃত্ব দিচ্ছে বা কারা কারা ইন্ধন দিচ্ছে, কারা দেশকে আসলে আগের অবস্থায় ফিরিয়ে নিতে চায়, এগুলো আমাদের জানার অধিকার আছে, মানে রাজনৈতিক দল হিসেবে কিংবা মানে জনগণ হিসেবেও আমরা এটা জানতে চাই। তো এইটা আমি মনে করি যে সরকার এই উদ্যোগটা নেবে।
কিন্তু আমি যেটি বলছিলাম যে সরকারের অনেক সময় দেখি যে ওই যেটি আমি বলছিলাম যে আত্মসমর্পণ করে বা দাবি দাবা মেনে নেওয়া, সেটা রাজনৈতিক হোক বা অরাজনৈতিকই হোক, সেই বিষয়গুলো আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সরকারের নমনীয়তা আছে এবং নমনীয়তা আছে বলেই অনেক ক্ষেত্রে মব হয়েছে এবং অনেক ক্ষেত্রে অনেক আন্দোলন আপনার যেটা আসলে কোনো মেরিট নাই, এই ধরনের আন্দোলনও সরকার দিনের পর দিন রাস্তা অচল করে এই ধরনের আন্দোলন হয়েছে এবং সরকার ডায়ালগের নামে কোনো ধরনের তাদেরকে মানে জনস্বার্থ রক্ষা, জনশৃঙ্খলা রক্ষার্থে কিন্তু আপনাকে অনেক সময় ব্যবস্থা নিতে হয়, এটাও এই সরকার নেয় নাই। না নেওয়ার কারণে এটা ধরেন অনেক দিন পরে এসে এখন সবারই একটা মানে দাবি দেওয়ার ব্যাপার হয়ে গেছে, সবাই বায়না ধরছে, সবাই নানা ধরনের জিনিস নিয়ে রাস্তায় নেমে পড়ছে। সরকারের উচিত
মানে নাম দাবি তুললেই হয়ে যায় বিষয়টা, এরকম একটি অবস্থা দাঁড়িয়েছে।
হ্যাঁ, মানে অনেক ক্ষেত্রে দাবি তুললেই মানে দাবির মুখে অনেক কিছু সরকার মেনে নিচ্ছে, এগুলোর কারণে আবার অন্যরা সুযোগ নিচ্ছে। তো এটা আমি মনে করি যে এই সরকারের মেজর যেগুলো এখনও মানে ঠিক করার, মানে রিফিক্স করার বিষয় আছে, নিজেদের বৈধ কর্তৃত্বকে প্রতিষ্ঠা করতে তো হয়, সেটা করার ক্ষেত্রে যেগুলো যেগুলো ক্ষেত্রে তাদের এখনও অনেক বেশি কাজ করা আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা, যে আমি দাবির মেরিট দেখব, মানে এমন না যে আমাকে চাপের মুখে তোপের মুখে আমাকে একটা জিনিস মেনে নিতে হবে, দাবিটার মেরিট আছে কিনা, এটার সাথে জনগণের স্বার্থের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, নাকি এটা কোনো একটা ছোট কোনো গোষ্ঠীর দাবি, হ্যাঁ এটা তাদের কোনো এজেন্ডা, এগুলো সরকারকে দেখা উচিত। তাহলেই আমার মনে হয় যে আর সমস্যা হবে না।